সবাইকে আনন্দিত জয় গুরু। লাল পাড় সাদা শাড়ি পরতে বারণ করলেন আচার্যদেব এবং সৎসঙ্গ আশ্রমে দেওঘরে এক সাংবাদিক এসে আচার্যদেবকে জিজ্ঞাসা করছেন যে আজকাল এত ভণ্ড মানুষ ধরা পড়ছে, আমাদের মতো সাধারণ মানুষ কাকে বিশ্বাস করব কাকে করব না, আমরা কনফিউজড হয়ে যাচ্ছি এবং কারোর উপরে বিশ্বাস করতে পারছি না। ঠাকুর বাংলায় আচার্যদেবের কাছে একটি মেয়ে এসছেন, তার মাথার চুল পাকিয়ে গোল করে উপরের দিকে সে ক্লিপ মেরে রেখেছে এবং আচার্যদেবের দৃষ্টি পড়লো এবং তাকে বলল যে তুই চুল এরকম বেঁধেছিস কেন, চুল খুলে দে, এরকম করে বাঁধবি ভালো লাগবে। তখন সেই মেয়েটি আচার্যদেবকে বলছেন আমার প্রচুর চুল পড়ছে এবং খুবই পাতলা হয়ে গেছে। তখন আচার্যদেব তাকে বললেন ও যথেষ্ট চুল রয়েছে, এই রকম করে বাঁধবি ভালো লাগবে। ইংল্যান্ড থেকে এসেছেন একজন উচ্চ শিক্ষায় শিক্ষিত, তিনি আশ্রমে এসে তিনি দেওঘর আশ্রমে এসে কি দেখলেন, আচার্যদেবের কি এমন অপরূপ লীলা দেখলেন যে তিনি মুগ্ধ হয়ে আচার্যদেবকে প্রশ্ন করছেন। এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ঠাকুরের ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আনন্দিত জয় গুরু।
ইংল্যান্ড থেকে
থেকে একজন এসেছেন, তিনি উচ্চ শিক্ষায় শিক্ষিত, তার নিজস্ব একটি ইনস্টিটিউশন রয়েছেন যা তিনি চালান। তিনি সৎসঙ্গ আশ্রম দেওঘরে এসে বলছেন আমি আপনাদের আশ্রম দেখতে চাই। তিনি দুদিন ধরে থেকে ঘুরে ঘুরে দেখলেন সবকিছু এবং দেখলেন আচার্যদেবের সান্নিধ্যে বহু মানুষের আনাগোনা, সবাই আসছে তাদের পারিবারিক বিষয়ে, তাদের পারিপার্শ্বিক ব্যক্তিগত সমস্যাগুলি নিয়ে এবং আচার্যদেব সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তাদের সমস্যার সমাধান করে দিচ্ছেন এবং তাদের বাঁচার পথ দেখাচ্ছেন, তাদের বিপদ থেকে উদ্ধার করছেন, মুক্তির রাস্তা দেখিয়ে দিচ্ছেন।
তাদের
সেই দেখে সেই উচ্চশিক্ষিত মানুষটি তিনি আচার্যদেবকে বলে ফেললেন যে আপনি যে এইসব সাধারণ মানুষের যে সমস্যার সমাধান তৎক্ষণাৎ করে দিচ্ছেন, এটি কিভাবে সম্ভব? আপনার কি কোনো ঐশ্বরিক শক্তি রয়েছে বা অতীন্দ্রিয় বল বা শক্তির প্রভাবে আপনি কি তাদের সমস্যার সমাধান করছেন? তখন আচার্যদেব বললেন দেখুন, ঠাকুর এই কাজ করে গেছেন এবং ঠাকুরের কাছে বহু মানুষ, হাজার হাজার মানুষ ঠাকুরের কাছে আসতো। কেমন ভাবে তারা চলবে, কেমন ভাবে তাদের বিপদ আপদ কাটিয়ে চলবে, তাদের সমস্যা সমাধানগুলি ঠাকুর করে দিতেন তাদের ঘরের লোকের মতো।
ঠাকুর তাদের
তাই তো তারা সবাই বিপদে আপদে সুখে দুঃখে সবাই ঠাকুরের কাছে ছুটে আসতো তাদের অসুবিধার কথা জানাতে, তাদের সুখ দুঃখের সাথী হিসাবে ঠাকুরকে সর্বদাই মানতো তারা। বহু মানুষ এরকম বিপদ মুক্ত হয়েছে, দায় মুক্ত হয়েছে ঠাকুরের কথা শুনে। তাই সবাই উপকার পায় বলেই কিন্তু ঠাকুরের কাছে সবাই আসে।
তাই ঠাকুর
ঠাকুরের পরবর্তীকালে ঠাকুরের ছেলে অর্থাৎ আমার দাদু এই কাজ করে গেছেন এবং আমার বাবাও সেই একই কাজই করে গেছেন এবং আমিও এই কাজই করছি।
এবং সাথী
সাধারণ মানুষকে যে আমি অভিমত দিচ্ছি তা আমি আমার নিজের ব্যক্তিগত বিচার বিবেচনা থেকেই আমি দিচ্ছি, আমার নিজের বোধ বুদ্ধি থেকে আমি দিচ্ছি।
যা গ্রহণ করে সাধারণ মানুষ তাদের বিপদ আপদ রোগ শোক সবের মধ্য দিয়ে তারা উপকার পাচ্ছে। তাই তো বারে বারে ছুটে আসছে। রোগ শোক বিপদ আপদ পারিবারিক পারিপার্শ্বিক যাই অসুবিধা হোক না কেন, জানেন তাদের একটাই সমাধানের রাস্তা, যে আমাদের যাওয়ার একটি জায়গা রয়েছে, তা হলো সৎসঙ্গ আশ্রম দেওঘর। যে সেখানে গেলে আমরা যদি আমাদের অসুবিধার কথাগুলি জানাই, সেখান থেকে আমরা সমাধানের পথ পাবো। তাই তো মানুষরা বারে বারে আসে। একটা মানুষ তৈরি হওয়ার জন্য, একটা মানুষকে বেঁচে গড়ে ওঠার জন্য ঠাকুর তার বাণীতে এমন কোনো কিছু নেই যে ঠাকুর তার বাণীতে তুলে ধরেননি। ঠাকুর অন্তর্যামী, তিনি জানেন ঘোর কলিতে কি হতে চলেছে। তাই তো এখন তার বাণীগুলি ফলো করলে আমরা বুঝতে পারি ঠাকুরকে ধরে চললে আমাদের পথ সুগম হয়ে উঠবে।
এবং
আর ঠাকুরকে বাদ দিয়ে আমরা যদি কিছু করতে যাই, সবই অন্ধকার বিপদগ্রস্ত ছায়া নেমে আসবে আমাদের জীবনে। তাই তো আচার্যদেব বলছেন, তোমরা প্রতি প্রত্যেকে ঠাকুর ঠাকুর ঠাকুরময় হয়ে ওঠো, প্রতি প্রত্যেকে ইষ্টে ইষ্ট রঞ্জিতময় হয়ে ওঠো। যে ঠাকুর আর তোমার মধ্যে এতটুকু ফাঁক রেখো না, ঠাকুর আর তোমার মধ্যে যেন দূরত্ব না থাকে। সর্বদাই মনে করবে ঠাকুর আমার সঙ্গে রয়েছে, আমি যেখানে বিরাজমান ঠাকুর আমার সঙ্গে বিরাজমান। ঠাকুর যদি আমার সঙ্গে থাকতেন আমি কিভাবে ব্যবহার করতাম, সেই ভেবেই আমাকে কিন্তু ব্যবহার আচার আচরণগুলো করতে হবে। কিন্তু আমরা ভাবি ঠাকুর হয়তো মন্দিরে রয়েছেন বা আমার বাড়িতে রয়েছেন, আমার সঙ্গে তো নেই, তাই আমি নিজের মতো যা খুশি করছি। সেইখানে ঠাকুর তার বাণীতে দিয়ে গেলেন, যা ইচ্ছা তাই করবে তুমি, তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। তাই আচার্যদেব বলছেন, ঠাকুরকে ঠাকুর ভেবে দূরে সরিয়ে রেখো না, সর্বদাই নিজের মনের মধ্যে তাকে প্রতিষ্ঠা করো যে ঠাকুর আমার মধ্য দিয়ে ফুটে উঠবে। যদি ঠাকুরের চলা বলা করাগুলি আমি নিজের মধ্যে প্রস্ফুটিত করতে পারি। আচার্যদেব বলছেন, আমি কোনো অলৌকিক শক্তি নই যে হাত উঠিয়ে দিলেই তোমাদের সব চাওয়া পাওয়াগুলি পূরণ হয়ে যাবে, বা তোমার ছেলে পাশ করে যাবে, তোমার ধন সম্পত্তি চলে আসবে, বা আমি পেন ছুঁয়ে দিলেই তোমার আর পরীক্ষা দেওয়া লাগবে না, তোমার ছেলের পরীক্ষা দেওয়া লাগবে না, পাশ করে যাবে। আমি কোনো আকাশ থেকে আসা কোনো দিব্যজ্যোতি নই, আমার নিজের মধ্যে আচার আচরণ চরিত্রগুলি আমি ঠাকুরের মতো করেছি।
তাই আমি যেগুলি
যেগুলি বলছি তোমার উদ্দেশ্যে আমি মঙ্গল কামনা করছি, সেগুলি ঠাকুর পূরণ করে দিচ্ছেন। তাই নিজেকে আগে ঠিক করা লাগবে, নিজের আচার আচরণ চরিত্র ব্যবহার বাক্য সবটাই সবটাই এত নিপুণ ও সুন্দর সুশীল হবে যা একটা সাধারণ মানুষ দেখে আমাকে মনে করবে যে আমি ঠাকুরের মানুষ, তবেই সার্থকতা পাবে আমার ঠাকুর ধরা। তাই তো আচার্যদেব বললেন, তোরা লাল পাড় সাদা শাড়ি পরবি না, তোরা সিনথেটিক শাড়ি পরবি, যাতে সাধারণ মানুষরা দেখে তোদের কাছে চলে আসে এবং তোদের যেন দূরে না ঠেলে দেয়।
তাই আমরা যদি লাল পাড় সাদা শাড়ি পরে যাই, সাধারণ মানুষরা দেখে বিব্রত হয়ে তারা দূরে দাঁড়িয়ে আমাদের দেখতে থাকে যে এরা কে, কোথা থেকে এসছে, এইরকম সমালোচনা নিজেদের মধ্যেই চলে। কিন্তু আমরা যদি এমন জেনারেলের মতো যদি শাড়ি পরে আমরা যদি বাড়িতে যাই যাজনের জন্য বা ডিপি ওয়ার্কের জন্য, তারা নিজের কোনো বন্ধু ভেবে বা আত্মীয় স্বজন ভেবে তারা এগিয়ে আসবে, তারা তাদের পরিবারের কোনো কিছু কথা বলার জন্য তারা আগ্রহী হবে। মানুষের কথা শুনতে, প্রতি প্রত্যেকটা মানুষের কথা শুনতে যে সে কি বলতে চাইছে, তার সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করতে। আচার্যদেব এই কথাটি বললেন, এই কথাটি ঠাকুরের বাণীতে রয়েছে যে তুমি মানুষের মায়ের মতো হওয়ার চেষ্টা করো, কিন্তু সেটা সেবায়, কথায়, ভরসায়, নেশায় নয়। তাই একটা মানুষের সঙ্গে সেবায়, ভরসায়, কথায় তুমি এমন ভাবে তাকে ব্যবহার দেবে যে সে তার অসুবিধার কথাগুলি তোমাকে বলে, সে তোমার সঙ্গে মন খুলে বাক্যালাপ করতে পারে, তবেই তুমি তার আত্মীয় হয়ে উঠবে। এবং আত্মীয় যখন তুমি হবে তখন কিন্তু তুমি যখন ঠাকুরের কথা বলবে তখন কিন্তু সে শুনবে। সৎসঙ্গ আশ্রমে একটি মেয়ে এসছেন, তার চুল পাকিয়ে ওপরের দিকে ক্লিপ মেরেছে, আচার্য দেবের দৃষ্টি পড়েছে তার উপরে এবং বললেন যে তুই চুলটা খুলে রাখ তাহলে ভালো লাগবে। তখন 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 সেই মেয়েটি চুলটি খুলে ফেললো এবং আচার্যদেব বললেন এই রকম খুলে বাঁধবি তাহলে ভালো লাগবে। তখন সেই মেয়েটি বলছে আমার খুব চুল পড়ছে এবং পাতলা হয়ে গেছে। বলছে খুব ভালো চুল আছে, তুই এরকম করেই বাঁধবি। তখন সেই মেয়েটি বলল আজ্ঞে। করেই মেয়েটি কিন্তু চুল বাঁধতো। তখন কিছুদিন পর দেখা গেল মেয়েটির চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে গেল। তার সঙ্গ দিলে, তাই আচার্যদেবের সঙ্গ করলে বহু কিছু শিখতে পারি। যদি আমরা ইষ্টের ইচ্ছা ইচ্ছা মিলাই তবেই কিন্তু আমাদের সমস্যার সমাধান হতে পারে। তাই যে কোনো অবস্থায় তার ইচ্ছাই পূর্ণ হোক, তার মঙ্গল কামনাই করি। দেওঘর আশ্রমে একজন সাংবাদিক এসে আচার্যদেবকে জিজ্ঞাসা করছেন, কাল এত ভণ্ড মানুষ ধরা পড়ছে, আমাদের মতো সাধারণ মানুষরা কনফিউজ হয়ে যাচ্ছি, আমরা বিভ্রত হয়ে যাচ্ছি যে কাকে বিশ্বাস করব কাকে বিশ্বাস করব না। তখন আচার্যদেব বলছেন, আপনি পাঁচশো টাকার জালি নোট দেখেছেন? আসল পাঁচশো টাকার মধ্যে যা যা থাকে জালি পাঁচশো টাকার ভেতরেও ঠিক একই জিনিসই থাকে। তাই পার্থক্য শুধু এতটুকুই যে আসল টাকা ছিঁড়ে ফেটে গেলেও তাকে জোড়া লাগিয়ে চালানো যায় এবং তার গুণ কিন্তু তখনও থাকে। কিন্তু জাল নোট যতক্ষণ চলে ততক্ষণই, ধরা যদি পড়ে নোটের সঙ্গে সঙ্গে নোট যার হাতে থাকে পুলিশের হাতে, এবং তার গুণ মূল থেকেই নষ্ট হয়ে যায়। পার্থক্য শুধু এতটুকুই। তাই তো ঠাকুর বারবার বললেন সৎ গুরুর নাম নাও। তাই যে কোনো গুরুর নাম নিলে হবে না, যুগে যুগে যিনি আসেন যুগ পুরুষোত্তম, তিনি সদ্গুরুরই নাম নেওয়া লাগে। তাই সবাইকে আনন্দিত জয়গুরু। পরম পিতার কাছে সবার মঙ্গল কামনা করে সবাই ভালো থাকবেন। সবাইকে আনন্দিত জয়গুরু।